আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম ও রাজনীতির মধ্যে সম্পর্ক নিয়ে।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম ও রাজনীতির মধ্যে সম্পর্ক নিয়ে।
ইসলাম শুধু একটি ধর্মই নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
ইসলাম শুধু ধর্মই নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
তাই রাজনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়ও ইসলামের নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে।
তাই রাজনীতির গুরুত্বপূর্ণ বিষয় ইসলামের নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে।
এই ভিডিওতে আমরা ইসলাম কিভাবে রাজনীতিকে দেখে, ইসলামিক রাষ্ট্রের ধারণা এবং বর্তমান বিশ্বে ইসলাম ও রাজনীতির সম্পর্ক নিয়ে আলোচনা করব।
এই ভিডিওতে আমরা ইসলাম রাজনীতিকে ইসলামিক রাষ্ট্রের ধারণা এবং বর্তমান বিশ্বে রাজনীতির সম্পর্ক নিয়ে আলোচনা করব।
ইসলামের রাজনীতির ধারণা।
ইসলামের রাজনীতির ধারণা।
ইসলামের রাজনীতি শব্দটি সরাসরি উল্লেখ না থাকলেও ইসলামী শরিয়াহ রাজনৈতিক ব্যবস্থাকে একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করে।
ইসলামের রাজনীতি শব্দটি সরাসরি উল্লেখ না থাকলেও ইসলামী শরিয়া রাজনৈতিক ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করে।
ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য হল ন্যায় বিচার, মানবাধিকার এবং সমাজের কল্যাণ নিশ্চিত করা।
ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য হল ন্যায় মানবাধিকার এবং সমাজের কল্যাণ নিশ্চিত করা।
ইসলামী রাষ্ট্রের শাসককে আল্লাহর আইন মেনে চলতে হয় এবং জনগণের সাথে ন্যায়সঙ্গত আচরণ করতে হয়।
ইসলামী রাষ্ট্রের শাসককে আল্লাহর আইন মেনে চলতে হয় এবং জনগণের সাথে ন্যায়সঙ্গত আচরণ করতে হয়।
ইসলামিক রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ।
ইসলামিক রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ।
ইসলামী রাষ্ট্রের শরিয়াহ আইনই প্রধান আইন।
ইসলামী রাষ্ট্রের শরিয়া আইন প্রধান আইন।
ইসলামী রাষ্ট্রের সব নাগরিকের অধিকার সমানভাবে সংরক্ষিত হয়।
ইসলামী রাষ্ট্রের সব নাগরিকের অধিকার সমানভাবে সংরক্ষিত হয়।
ইসলামে শুরা অর্থাৎ পরামর্শের মাধ্যমে শাসনকার্য পরিচালনার গুরুত্ব দেওয়া হয়েছে।
ইসলামে শুরা অর্থাৎ পরামর্শের মাধ্যমে শাসনকার্য পরিচালনার গুরুত্ব দেওয়া হয়েছে।
ইসলামী রাষ্ট্রের মূল দায়িত্ব হল জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করা।
ইসলামী রাষ্ট্রের মূল দায়িত্ব হল জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করা।
বর্তমান বিশ্বে ইসলাম ও রাজনীতি।
বর্তমান বিশ্বে ইসলাম ও রাজনীতি।
আজকের বিশ্বে ইসলাম ও রাজনীতি নিয়ে নানা বিতর্ক রয়েছে।
আজকের বিশ্বে ইসলাম ও রাজনীতি নিয়ে নানা বিতর্ক রয়েছে।
কিছু দেশে ইসলামিক রাজনৈতিক দলগুলো সক্রিয়, আবার কিছু দেশে ইসলামী রাষ্ট্রের ধারণা নিয়ে বিভ্রান্তি রয়েছে।
কিছু দেশে ইসলামিক রাজনৈতিক দলগুলো সক্রিয়, আবার কিছু দেশে ইসলামী রাষ্ট্রের ধারণা নিয়ে বিভ্রান্তি রয়েছে।
ইসলামী রাজনীতির নামে অনেক সময় অপব্যবহারও করা হয়, যা ইসলামের প্রকৃত শিক্ষার সাথে সাংঘর্ষিক।
ইসলামী রাজনীতির নামে অনেক সময় অপব্যবহারও করা হয়, যা ইসলামের প্রকৃত শিক্ষার সাংঘর্ষিক।
ইসলাম ও রাজনীতির সম্পর্ক একটি গভীর ও জটিল বিষয়।
ইসলাম ও রাজনীতির সম্পর্ক একটি গভীর ও জটিল বিষয়।
ইসলামী রাষ্ট্রের ধারণা শুধু আইন ও শাসন ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনের দিকে ধাবিত করে।
ইসলামী রাষ্ট্রের ধারণা শুধু আইন ও শাসন ব্যবস্থার সীমাবদ্ধ নয়, বরং এটি একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনের ধাবিত করে।
আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে।
আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারী হয়েছে।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।